নমস্কার বন্ধুরা, diyasranna চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব চাল কুমড়ো দিয়ে রুই মাছের পাতলা ঝোল। চাল কুমড়ো দিয়ে রুই মাছের এই পাতলা ঝোল আমার তো খুব ভালো লাগে। আপনাদের কেমন লাগে নিশ্চয়ই কমেন্টে জানাবেন। এই রেসিপিটি আপনারা সবাই বাড়িতে বানিয়ে থাকেন। এই রেসিপিটি আমি কিভাবে বানাই সেটাই আজকে দেখাবো। মাছের পিসগুলিকে আমি একটু ছোটো করেই কেটেছি। মাছগুলিকে নুন হলুদ মাখিয়ে নেব। তারপর কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়ে গেলে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে মাছগুলি একে একে ছেড়ে দেব। মাছগুলিকে উল্টে পাল্টে ভেজে নেব। বেশি কড়া করে ভাজার দরকার নেই, হালকা ভাজলেই চলবে। চলবে। তারপর মাছ ভাজার তেলে আরও কিছুটা তেল অ্যাড করে দেব। পাঁচ ফোড়ন দিয়ে পাঁচ ফোড়নটা হালকা লাল হয়ে গেলে ছোটো ছোটো টুকরো কেটে রাখা কুমড়োগুলি দিয়ে দেব। এখানে কুমড়োগুলিকে আমি ছোটো ছোটো করে কেটেছি। আপনাদের যেরকম সাইজের ভালো লাগে সেরকমভাবেই কাটতে পারেন। নুন, হলুদ, জিরে বাটা ও লঙ্কা বাটা দিয়ে ভালো করে নাড়িয়ে ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নেব। দেখবেন খুব সুন্দর একটা কালার চলে আসবে। তারপর কিছুক্ষণ ভালো করে কষিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। ঝোলটা আমি একটু বেশি দিয়েছি, পাতলা ঝোল খেতে অনেকেই খুব ভালোবাসে। তারপর ঝোলটা ফুটে উঠলে মাছের পিসগুলিকে ছেড়ে দেব। মাছের পিসগুলি দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিলে রেডি কুমড়ো দিয়ে রুই মাছের পাতলা ঝোল। আশা করি এই সহজ রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন।